Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো যে JEETদা পুজোর Game Changer হতে পারে। JEETদা কি পুজোর ছবি হিসেবে Game Changer হতে পারে? দেখো, পুজোয় চারটে ছবি ডেফিনেটলি হয়তো আসবে, হয়তো মেবি Keu Bole Biplobi Keu Bole Dakat, তার সঙ্গে সঙ্গে DESU seven, তার সঙ্গে সঙ্গে এসভিএফ এর একটা ছবি, কোন ছবিটা এসভিএফ নিয়ে আসবে I don't know, আর ওদিকে বহুরূপী টু, মানে উইন্ডোজের বহুরূপী টু, এই চারটে ছবি হয়তো আসবে। চারটে ছবি কিন্তু বড় ছবি, it's a big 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 deal ছবি। এসভিএফ কিছু ছোটো ছবি নিয়ে আসবে না, এসভিএফ বড় ছবি নিয়ে আসবে যদি আনে তো। তো যাই হোক, এই ছবিগুলোর ভিতরে Game Changer কোন ছবিটা হতে পারে? দেখো, সব থেকে মোস্ট হাইপ ফিল্ম, আমি দু হাজার তেইশের বক্স অফিসটাকে তুলে ধরছি, তাহলে তোমরা বুঝতে পারবে। মোস্ট হাইপ ফিল্ম ছিল দশম অবতার, সব থেকে বেশি বিজনেসও করেছিল দশম অবতার, এবং সেখানে তার সেকেন্ড হাইপ ফিল্ম ছিল হচ্ছে বাঘা যতীন, সেই ছবিটাও দুর্দান্ত ব্যবসা করেছিল। কিন্তু যে ছবিটাকে নিয়ে কারোর কোনো এক্সপেকটেশন ছিল না, কেউ আলোচনা করছিল না, কেউ পাত্তাও দিচ্ছিল না, ছবিটার নাম হচ্ছে রক্তবীজ, উইন্ডোজের প্রোডাকশনের ছবি। ছবিটার উপরে Game Changer লিখে দেওয়া হয়েছিল, এবং এই Game Changer টাইটেলটা এসেছিল কেন? কারণ গেম ঘুরিয়ে দিয়েছিল, খেলা ঘুরিয়ে দিয়েছিল, ছবিটা দারুণ ব্যবসা করা শুরু করে দেয় কন্টেন্টের জোরে। এবং ছবিটা সুন্দর ছবি, খুব ভালো ছবি, আমি পরে দেখেছি, আমার খুব ভালো লেগেছিল। আমি ছবি দর্শক মানে সেই সময় দেখিনি, দুর্গাপুজোর সময় দেখিনি, তো পরে দেখেছি, দারুণ লেগেছিল আমার। যাই হোক, যেটা তোমাদেরকে কথার কথা বলার সেটা হচ্ছে রক্তবীজ টু কিন্তু সেই লেভেলে যায়নি, যাই হোক এটা বলার জন্য বলছি না। রক্তবীজ পার্ট ওয়ান, এই ছবিটা ভালো করে যদি লক্ষ্য করে দেখো, Game Changer হয়ে গেছিলো সেই বছর দুর্গাপূজায়। মানে রীতিমতো বাঘা যতীন এবং দশমকে কিন্তু থ্রেট দিচ্ছিল যে ভাই আমি Game Changer, আমি আমি কিন্তু খেলা ঘুরিয়ে দিয়েছি। কেউ ওপেনিংয়ে কেউ এক্সপেক্টই করেনি যে ওই ছবিটা দুর্দান্ত ব্যবসা করতে পারে, কিন্তু ছবিটা ছবিটার কন্টেন্টের জোরে দশমের পর থেকে আরও পিক নিতে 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 দারুণ ব্যবসা করতে শুরু করে দেয়। এবং সেই বছরে তিন তিনটে ছবি কিন্তু খুব সফল ছবি হয়েছিল। এক হচ্ছে বাঘা যতীন, এক হচ্ছে দশম অবতার, এবং এক হচ্ছে মানে Game Changer রক্তবীজ। তো সেই Game Changer ব্যাপারটা কিন্তু JEETদা এবারে আনতে পারে। কেন বলছি এই কথাটা, এই এত কথা কেন বলতে গেলাম? কারণ দেখো, DESU seven is a big budget ছবি, সব থেকে বেশি হাইপ আছে অ্যাজ লাইক দশম অবতার। বহুরূপী টু সিমিলার সিমিলার একটা জায়গাতেই রয়েছে, হাইপ আছে যেহেতু আগের বছর আগের এত ব্যবসা দিয়েছে আর কি, ইত্যাদি ইত্যাদি, সেই জায়গাগুলো রয়েছে। এবং তুমি যদি দেখো এসভিএফের যে ছবিটা, ধরো একে নিয়ে এলো বা দশমের পরের ছবিটা নিয়ে এলো, যাই নিয়ে আসুক না কেন, সেটার একটা বিরাট হাইপ থাকবে, স্বাভাবিক বিষয়। তো সব ছবি কিন্তু নিজের হাইপের ওপরে মানে ইন্ট্যাক্ট, কিন্তু Keu Bole Biplobi Keu Bole Dakat কিন্তু কন্টেন্টের জোরের একটা জায়গা রয়েছে। যদিও অনেকেই বলতে পারে ডিরেক্টর তো পথিকৃৎ বাসু, তার উপরে কতটা ভরসা করা যায়, এটা তো ডেফিনেটলি অনেকে অনেক কথা বলতে পারে, কিন্তু আমার আমার একটাই কথা বলার তাদেরকে যে পথিকৃৎ বাসুর একটা ভালো দিক কিন্তু আছে, সেটা হচ্ছে যে জিতকে কিন্তু সে প্রেজেন্ট করতে পারবে খুব ভালোভাবে, কারণ সে রবি কোনাগির অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর। রবি কোনাগি কিন্তু জিতকে সব থেকে ভালো প্রেজেন্ট করতে পারতো। তো সেখান থেকে দাঁড়িয়ে Keu Bole Biplobi Keu Bole Dakat এই ছবিটা মানে জিতদাকে ভয়ানকভাবে প্রেজেন্ট করার জায়গা রয়েছে, রয়্যাল রিভিল খুব ভালো হয়েছে, কন্টেন্ট খুব ভালো আছে। তো লোকে হয়তো ইনিশিয়াল ডেজ ডেজে আর কি বিরাট ওপেনিং দেখবে না, হয়তো লোকে এক্সপেক্টও করবে না যে এই ছবিটা বিরাট কিছু ওপেনিং নেবে বা ওপেনিং পুজোর সময় দুর্দান্ত চলবে, এরকম ব্যাপার স্যাপার হয়তো দেখবেও না। ইভেন পুজোর পরেও হয়তো দেশু সেভেনের সাথে কম্পিট করে হয়তো সেটা গেম চেঞ্জারের ক্ষেত্রে হয়েছিল। আমি বারবার বলছি গেম চেঞ্জার মানে গেম চেঞ্জার ছবির কথা বলছি না, রক্তবীজের ক্ষেত্রে হয়েছিল। রক্তবীজ কিন্তু দশমীকে বিট করতে পারেনি বক্স অফিসে, কিন্তু রক্তবীজ ইন টার্মস অফ কী বলবো review, in terms of content, সেখানে এতটাই ভালো হয়ে গেছিলো যে নেক টু নেক ফাইট দিয়েছিল দশমকে লাস্ট মোমেন্টে। তো সেইটা কিন্তু জিদ্দা এবারে আমার মনে হয় যে করে দিতে পারে, ইভেন বিটও করে যেতে পারে। এটা একটা বিষয়। যদিও দেবশুভশ্রীর ছবি আসছে, এটা একটা বিরাট হাইপ, আবার কমার্শিয়াল ছবি, আবার নাচ গান আড্ডা বাড্ডা অনেক কিছু রয়েছে, তো না একটা পিওর অন মাস ফিল্ম, সেটাকে বিট করা বা সেটাকে ব্লকবাস্টার বানানো সেটা অনেক ইজি, এবং সেটা সেটাকে মানে ইজিলি কী বলবো নাম্বার ওয়ান পজিশনে নিয়ে যাওয়া অনেক অনেক মানে তোমরা বুঝতেই পারছো যে পাবলিক ওটা নিয়ে সব থেকে বেশি এক্সাইটেড থাকবে। কিন্তু এখানে একটা কিন্তু আছে, জিদ্দা কিন্তু ছুপা রুস্তম নিকা মানে নিকালতে পারে আর কি, একদম হতে পারে আর কি। একটা জায়গা কিন্তু ভয়ঙ্করভাবে রয়েছে, কারণ ওই যে বললাম কন্টেন্ট, এমন একটা কন্টেন্ট দিল, এমন একটা ভালো জিনিস হলো যে ছবিটা কিন্তু দুর্দান্ত ব্যবসা করা শুরু করে দিল। কিন্তু ছবিটা একটা কার্স আমি একটুখানি বলে দিয়ে যেতে চাই, কারণ দুর্গাপুজোর সময় লোকে প্যাট্রিয়টিজমের ছবি বাঘা যতীন কতটা দেখেছিল আমরা সবাই জানি। সেটা যদি সত্যি বলছি, সেইটা যদি মানে বাঘা যতীনের যা মাল্টিপ্লেক্স কালেকশন এবং বাঘা যতীনের যা অল টোটাল কালেকশন, সেটা যদি কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের হয়, আমি বলবো just go ahead go ahead party করা উচিত, সেলিব্রেট করা উচিত। কেন বলছি? কারণ জিৎদার প্রিভিয়াস টাইমে জিৎদার কিন্তু মাল্টিপ্লেক্স কালেকশন থার্টি থেকে ফর্টি ল্যাক্সের উপরে নয়। সেখানে দাঁড়িয়ে জিৎদার মাল্টিপ্লেক্স কালেকশনটা আর একটু বাড়ানোর জন্যে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত কিন্তু ভয়ঙ্করভাবে কাজ করতে পারে, ভয়ানকভাবে কাজ করতে পারে। ইভেন সিঙ্গেল স্ক্রিনটা তো জিদ্দা এমনিই দেখে নেবে। তো সেখানে দাঁড়িয়ে ওই Game Changer হতে পারে কিন্তু পুজোর। দেখা গেলো পুজোর সময় একটা ডিসেন্ট লেভেলে চললো, জিৎদার ফ্যান্সরা দেখতে গেলো, সবাই গেলো, সবাই একটা ব্যাপার রইলো। কিন্তু পুজোর পর থেকে নিউট্রাল অডিয়েন্সের একটা ভয়ানক ভিড় হওয়া শুরু হলো, তখন কিন্তু বাদবাকি সমস্ত ছবির জন্য থ্রেট হয়ে দাঁড়াবে এই ছবিটা। থ্রেট হয়ে দাঁড়িয়েছিল কিন্তু সেই ছবিটা। রক্তবীজও যেরকম থ্রেট হয়ে দাঁড়িয়েছিল, সেরকম এই ছবিটাও কিন্তু থ্রেট হয়ে দাঁড়াতে পারে। রক্তবীজের ফার্স্ট অফার কিন্তু জিৎদার কাছে গেছিলো। যাই হোক, এটাই বলা যে এই ছবিটা Game Changer হতে পারে। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই।